শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ঈশানকে স্কুল থেকে নিয়ে আসলাম, এনে স্নান করলাম, ঈশানকে স্নান করালাম। এখন রান্না করতে যাব। আজকে রান্না করব সরষে ইলিশ। সরষে ইলিশ কীভাবে রান্না করি সাথে থাকুন। সরষে ইলিশ রান্না করতে যে ইলিশ মাছ, আর এখানে এই যে সরষে আর লবণ আর কাঁচামরিচ একসাথে বেটে নিব। এই বাটিটার মধ্যে সরষে ইলিশ ভাপে বসাবো। এখানে আমি পরিমাণ মতো সরষে বাটা নিয়ে নিলাম। তারপর লবণ দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেবো। মরিচের গুঁড়ো অল্পই দিব, কারণ কাঁচামরিচ দিয়েছি সরষে বাটার সাথে। এখানে পরিমাণ মতো সরষে তেল দিব। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। একে একে ইলিশ মাছগুলো দিয়ে দেবো বাটিতে। ভালো করে একটু মেখে নেব। সর্ষেগুলো একটু মাখিয়ে দিব মাছগুলোর সাথে। পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। ভালো করে একটু মিশিয়ে নিব। যেটা কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনাটা ভালো করে লাগিয়ে নিব।
এই যে এখানে ভাপে বসিয়ে দিলাম, বেশিক্ষণ সময় লাগবে না, 15-20 মিনিট রাখবো, তারপর নামিয়ে নিব।
ওনার সাথে কথা হয়েছে এবং এটার জন্য কিছু কারিগরি সহযোগিতা লাগবে, অর্থ নিয়ে গেছেন, আমিও যাচ্ছি, ওখান থেকে আনা হবে।
রান্না বান্না শেষ। কি কি রান্না করলাম,
অর্থাৎ এটা আমাদের প্রায়োরিটি, এটা বাজারে স্বস্তি পাচ্ছেন।
এই যে এখানে হলো,
আমরা তো চেষ্টা করি সরবরাহ করে এবং ওখান থেকে আমরা দিচ্ছি, খিচুড়ি দিচ্ছি, আলাদাভাবে দিচ্ছে।
এখানে সুরমা মাছ দিয়ে কচুমুখী দিয়ে রান্না করছি, কচুমুখী বেগুন দিয়ে ঝোল রান্না করছি,
আজকে ডিসিশন হয়েছে আরো এটাকে আরো বেশি জায়গায় দেওয়া আর একটু সেজন্য করা।
কচুমুখী সুরমা মাছ দিয়ে ঝোল রান্না করছি,
জনদুর্ভোগ কমাতে সরকারকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন।
ডাল, জলপাই দিয়ে ডাল,
রুহুল কবির বন্যায় ক্ষতিগ্রস্তদের দ্রুত সময়ের মধ্যে পুনর্বাসন করা সহ বেশ কিছু দাবি জানান রিজভী।
এখানে সর্ষে ইলিশ ভাপা,
সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা ও জলাবদ্ধতায় ব্যক্তি, স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক সংগঠনগুলো যে ভূমিকা রেখেছে অন্তর্বর্তী সরকার তেমন তৎপরতা চালায়নি বলেও অভিযোগ করেন রুহুল কবির রিজভী।
আর এখানে হলো ফুল কুমড়া ফুলের বড়া, কুমড়া ফুলের বড়া, সর্ষে ইলিশ, ডাল, তারপর হলো সুরমা মাছ,
দেশের পূর্বাঞ্চলের বন্যায় কিভাবে সরকারি বেসরকারি উদ্যোগে ব্যাপক তৎপরতা হয়েছে সেটি
এখানে যে ভাত, এগুলো আজকে রান্না করছি।
বন্যায় কৃষক।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক।